ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে। আমরা আমার কোনো কিছু ভালো লাগতেছে না, অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আজকে নিশ্চয়ই প্রথম যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন তৌহিদ আফ্রিদির, খুব মায়া কান্না, দুঃখের শেষ নাই, কান্নাটা খুব ভালো লাগছে। হ্যাঁ, সে পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়া তারপরে এই কান্নাকাটিটা করেন আর কি, তা না হয় ওনার আবার চোখের পানি বের হয় না, যদিও বয়স আমার অনেক ছোট। যাই হোক, সে একজন জনপ্রিয় কি কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, কখন? আওয়ামী লীগের আমলে। এখন আর কন্টেন্ট ক্রিয়েট করেন না, মানুষের জনপ্রিয়তা নাই। তো জনপ্রিয়তাটা কিভাবে তারা লুটে নিছে, মেইন থিং হচ্ছে এটা। আর কেন কানতেছে? কানতেছে কেন? তার বাবাকে ধরে নিয়ে গেছে। তার বাবা হচ্ছে নিরঅপরাধী একজন মানুষ, নাসিরউদ্দিন সাথী, মাই টিভির ওনার। তো কেন নিয়েছেন সেটি তো অবশ্যই বিস্তারিত আসবো। প্রথমে তার বাবার জন্য যে কান্নাকাটি করতেছে সেটা একটু দেখি, যে হাজতে তাকে ধরে নিয়ে যাচ্ছে, গ্রেপ্তার হয়েছে, সেটা একটু দেখি, চলো। তার বাবাকে ধরে নেওয়ার কারণে আমাদের তৌহিদ আফ্রিদির খুব কান্না, যেহেতু তার বাবা, এতে তো নিশ্চয়ই কোনো সন্দেহ নাই। তার মা নাকি ক্যান্সার হয়েছে, সেই কারণে তিনিও দেশে এসেছেন তার মাকে দেখার জন্য। এখন কথা হচ্ছে গিয়ে সেটা নয়, আমি এই তৌহিদ আফ্রিদির কান্না দেখে, আকুতি মিনতি দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে। স্বপন, স্বপন নামে একজন ইউটিউবার ছিল, যিনি মাই টিভি নিয়ে কথা বলেছিলেন, তার বাবা কিভাবে মাই টিভিকে দখল করেছে, সেই মাই টিভির ওনারকে বের করে দিয়ে পলিটিক্স করে এই মাই টিভির মালিক হয়েছে। তা এখন কথা হচ্ছে যে স্বপন তখন যখন এই বিষয় নিয়ে কথা বলেছেন, স্বপন আহমেদ একজন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব, যে তারা কিভাবে দুর্নীতি করে এবং সে কি কি করে, কিভাবে টাকা আর্নিং করে, সে বিষয় নিয়ে তুলে ধরছে ওই স্বপন আহমেদ নামে ওই কন্টেন্ট ক্রিয়েটর। তখন তাকে এমনভাবে তাকে মানে টর্চার করা হয়েছে মানসিকভাবে, এমনভাবে মানসিকভাবে টর্চার করা হয়েছিল যাতে করে তারা যেন ইউটিউবে এসে মনে হয় যে এমনভাবে ছেলেটা কান্না করছে, মাপ এমনভাবে চাওয়াইছে, মনে হচ্ছে খোদা তারা, তারাই হচ্ছে খোদা, যে মানে এতটা ছোট করছে এই স্বপন আহমেদকে, এই ইউটিউবারকে। দেখুন, চলুন সেই কান্নার এটা দেখি, তারপরে যে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। সে প্রথমত কি বলেছে এই মাই টিভি নিয়ে, তারপর তাকে ওই যে তার ডিবি হারুনকে নিয়ে আসতেছে, তার আব্বা ডিবি হারুন ছিল, সেকেন্ড আব্বা আঙ্কেল, যাকে আঙ্কেল আঙ্কেল বলে এই আকাম উকামগুলো করতো, যত নারী সাপ্লাই আছে এই তৌহিদ আফ্রিদি দিত সবাইকে। তো যাই হোক, ওইটা বিষয়টা পরে আসতেছি। তো এই ছেলেটাকে কিভাবে কেমনে পোলাটাকে অপমান অপদস্থ করছিল একদম জাতির কাছে, তারে মানে একেবারে তখন অসহায় করে দিছে। চলুন একটু দেখে আসি।
আফ্রিদি ভাই, তোমার মনে আমি কি পরিমাণ কষ্ট দিছি সেটা এখন আমি বুঝতে পারতেছি। রেগে আছো সেটা আমি বুঝতে পারতেছি। আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমার এইসব কথা আমি না বলি, বাট আমি তোমার কাছে মাফ চাইতেছি, দয়া করে মাফ করে দাও।
কিছুদিন পর পর গাড়ি কিনে এবং সেটা নাকি ইউটিউবের টাকায় কিনে। তো তৌহিদ আফ্রিদি ইউটিউবের টাকায় কিছুদিন পর পর গাড়ি কিনতে পারবে কিনা, তার টাকার অ্যামাউন্ট সারা জীবনে সে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করলো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলে,
সালাম আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই মোটামুটি ভালো। আমি ভালো নাই, আমার মাথা ফুল গরম কালকে থেকে।
তৌহিদ আফ্রিদির ইনকাম হচ্ছে আমার চাইতে কম। তৌহিদ আফ্রিদি মাসে একটা ভিডিও দেয়।
না, শেষ না, এটা মাত্র শুরু, এটা শেষ না, এটা শুরু। আমার কথা হইছে এই যে এ স্বপন বলা, তুই যে কথাগুলা কইলি যে তৌহিদ আফ্রিদি কোথায় ইনকাম আয়, তৌহিদ আফ্রিদির কেমনি ইনকাম, কি ইনকাম, কয় ইনকাম, তুই তৌহিদ আফ্রিদি সম্পর্কে কি জানিস?
তৌহিদ আফ্রিদির বাবা যদি কোনো ভুল করে থাকে, অন্যায় করে থাকে, বিশ্বাসঘাতকতা করে থাকে, তাহলে সেটার জন্য দোষী হচ্ছে তৌহিদ আফ্রিদির বাবা, বা মা যদি জড়িত থাকে তাহলে তার মা।
স্বপন, তুমি যেটা করতেছো সেটা তো রং করে ফেলতেছো, তুমি এরকম ভিডিও বানাইও না। একটা বার যদি ওয়ার্নিং দিতা, ওয়ার্নিং দিয়ে যদি বলতা তাহলে কি আমি বানাইতাম কিনা সেটা তুমি দেখতা।
আহমেদের সঙ্গে।
তোমাদের মাই টিভি নিয়ে কথা বলে এবং আঙ্কেল এবং আন্টিকে নিয়ে কথা বলে, মানে তোমার মনে যে পরিমাণ কষ্ট দিছি সেটা এখন আমি ফিল করতে পারতেছি।
দেখলেন তো স্বপন আহমেদকে কিভাবে সেটা করছে শুধু মাই টিভি নিয়ে কথা বলার জন্য। তাহলে তুমি যে একটু আগে বললা তোমার বাবার কি অপরাধ, তোমার বাবার কি অপরাধ তুমি জানো না, তাহলে অসুবিধা কোথায়? যদি তুমি না জেনে থাকো তাহলে অসুবিধা কোথায়? আইন তোমাকে জানাবে। এই জন্য তোমার বাবা গ্রেপ্তার হয়েছে, তুমি তো জানোই না তোমার বাবার কি অপরাধ, সেটা আদালতের বিচারের মাধ্যমে তুমি জানতে পারবা তোমার বাবার কি অপরাধ। এখন এবার আসো, তুমিও খুব অতি দ্রুত তৌহিদ আফ্রিদিও গ্রেপ্তার হবে। কেন হবে? এবার বলবা যে আমার কি অপরাধ ছিল। তোমার যাই হোক, অনেকের কথা তুমি কপি করতে পারো, ডায়লগ কপি করে বলতে পারো। এবার বলতে পারেন যে আমার কি অপরাধ ছিল। হ্যাঁ, তোমার কি অপরাধ ছিল সেটা তুমি দেখবে না, যেমনটি তোমার বাবারটা তুমি অপরাধগুলো দেখতে পাচ্ছ না যে তোমার বাবা কি কি কাজের সাথে জড়িত ছিল। তোমার অপরাধ হচ্ছে, আমরা একটু তোমার অ্যাক্টিংগুলো আগে দেখি। ডিবি হারুন আঙ্কেলের সাথে যে সমস্ত তোমার লুতুর ফুতুর সম্পর্ক ছিল সে সম্পর্কটি আমরা একটু ভিডিওটি দেখে আসি।
প্রত্যেকবার আসলে চাচার কাছ থেকে জোর করে পাঁচশো টাকা নিয়ে যায়। গাইজ, আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে এখন আমি খেতে যাবো। গাইজ, যাওয়ার পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা। আমি খুব জ্বালাইতে চলে আসি সবসময় হারুন কাকার কাজের মাঝখানে, যখনই সে ডিবির অনেক কাজগুলো করে তখন এসে আমি একটু তার জ্বালাই। কাকা কেমন আছেন? কাকা প্লিজ আপনি প্লিজ আপনি পুলিশ পুলিশ ই করবেন না, ডিবির প্রধান আপনি এখন ওইভাবে না, এখন বাইশটা চাচা বাইশটার মতো সম্পর্ক ই করবেন। বলেন কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা কাকা, কাকার কাছে আমার একটা প্রশ্ন আছে। কাকা, মানুষ যখন বিপদে পড়বে তখন কি করবে, ডিবির সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
নিশ্চয়ই আপনারা সেই ভিডিওটি দেখেছেন, তার হারুন আঙ্কেলের সাথে লুতুর ফুতুর সম্পর্ক নিয়ে কিন্তু অনেক ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে। এখন তোমার কি অপরাধ? আসো, যখন ছাত্র আন্দোলন হয় তোমার কি ভূমিকা ছিল, তুমি কি ভূমিকা রেখেছো? একটা মানুষ যদি নীরবতার শুধু ভূমিকা পালন করে, that's the different thing. হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি না, আমি এদেশের কোনো কিছুর সাথে জড়িত না, আমি keep quiet, that's the different thing. কিন্তু তুমি সকল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে থ্রেট করছিলা যে তারা যদি আওয়ামী লীগের পক্ষে এবং ছাত্র বৈষম্যের যেই আন্দোলনটি হয়েছে পাঁচই আগস্টে আগে সহ এবং পাঁচই আগস্টের যেই দিনগুলো ঘটনা ঘটছিল, তুমি ততদিন পর্যন্ত তুমি লিড দিছিলা। হ্যাঁ, কেউ যদি ছাত্র আন্দোলন নিয়ে কথা বলতো, পক্ষে স্ট্যাটাস দিত, তুমি তাকে ফোন করতা, তোমার মামা ডিবি কি জানি হারুনকে নিয়ে বিভিন্নভাবে তাদেরকে মানে ঘরবন্দি করে রাখছিলা, কেউ পালায়ও গেছে, এমনও আছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার পাঁচই আগস্টের পরে স্টেটমেন্ট দিছে। তো
সব ইনফ্লুয়েন্সাররা শিক্ষার্থীদের পক্ষে ছিলেন, তাদের হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে আফ্রিদির বিরুদ্ধে। জানিয়ে তাকে বয়কটের ডাক দিতেও দেখা গেছে নেটিজেনদের অনেককে। তবে এতদিন চুপ থাকলেও এবারে মুখ খুলেছেন আফ্রিদি। ডিবি হারুনকে নিয়ে দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। কি বললেন তিনি?
ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে সরব ছিলেন দেশের বেশ কয়েকজন প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার। শিক্ষার্থীদের পক্ষে শুরু থেকেই সংহতি জানিয়ে এসেছেন তাশরিফ খান, সালমান মুক্তাদির সহ আরও অনেকেই। তবে উল্টো দিকে আওয়ামী লীগ সরকারের পক্ষে হয়েও কথা বলতে কিংবা নীরব থাকতে দেখা গেছে কিছু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের। তাদের মধ্যে একজন আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি। বৈষম্য।
তুমি ওখানে লিডার হয়ে গেছো, তুমি মন্ত্রী হয়ে গেছো, তোমার অপরাধ তুমি এখনো দেখতে পাও না। ছাত্র আন্দোলনের মাই টিভি তোমার বাবা অর্থাৎ যিনি এখন গ্রেপ্তার হয়েছেন, হ্যাঁ, তারও কিন্তু নাসিরুদ্দিন সাথীও কিন্তু তোমার বাবা জড়িত ছিল এবং অনেক কিছু বসে বসে তিনারা লিড দিছেন। তো এখন কি অপরাধ সেটা হয়তোবা এখন তুমি দেখতে পাবা না, সামনে আসুক, তোমার স্যাড মিউজিক এসব দিয়ে তো কোনো লাভ নাই, তাই না? তো যাই হোক, এরকম অসংখ্য অপকর্ম তার আছে। যেহেতু ভিডিওটা আসলে লং করা যাবে না, তো সেহেতু এরকম নারী সংক্রান্ত বিভিন্ন ব্যবসায়ী বলো, তুমি এখন আসছো এখানে মানবতার ওই ব্যবসা কইরা, মানে ফেরিওয়ালার ব্যবসা করে এখন তুমি এখানে সহানুভূতি নিতে আসতেছো। সো সরকারকে বলবো, যারা আছেন, যারা ছাত্র আন্দোলনে ছাত্র ভাইদেরকে নিরীহভাবে যারা খুনের সাথে জড়িত আছে, তাদেরকে অবশ্যই অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকেও পাঁচই আগস্টের ছাত্র হত্যার বিচার করতে হবে এবং আরও অনেকেই লুকিয়ে আছে, তাদেরকে অতি দ্রুত ধরা হোক। যাই হোক, আজকে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। তো এটুকু বলবো যে যারা বর্তমান সময় ক্ষমতায় আছেন তাদেরকেও মনে করিয়ে দিতে চাই যে শুধুমাত্র <laughs> এটা মনে করবেন না যে দিন আপনাদেরও আসছে, দিন কিন্তু পরিবর্তন হবে। যারা এই ধরনের অপরাধ করবে এবং যারা লুটপাট করবে, অত্যাচার করবে, স্বৈরাচারী করবে, তাদের কিন্তু এই হাসিনার মতো একই অবস্থা হবে। অতএব ক্ষমতায় যাবেন ভালো কথা, কিন্তু চিন্তা ভাবনা করে কাজ করবেন, জনগণ যেটা চায় জনগণের পক্ষে সেটা করবেন, এটাই থাকবে আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ এবং এটা আপনাদের দায়িত্ব। যেহেতু সরকার শুধুমাত্র আপনাদেরকে দায়িত্ব দেওয়া হবে শুধুমাত্র এই না যে দেশের মালিক আপনারা, দেশের মালিক কিন্তু জনগণ, আপনারা কিন্তু চাকুরিজীবী। অতএব সেই খেয়াল রেখে আপনারা সামনের দিকে আগাবেন। আমার এখানেই শেষ করছি এই বলে আসসালামু আলাইকুম।